হ্যালো বন্ধুরা, গাছগাছালি ও বিভিন্ন সবজির উপকারিতা ও স্বাস্থ্য টিপস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে পিপুল শাক। পিপুল শাক আমরা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। আসুন আজকে সবাই পরিচিত হই পিপুল শাকের সাথে। পিপুল গাছের পাতা, ফল এবং মূল সবই ঔষধি গুণ সম্পন্ন। পিপুল গাছের পাতা সাধারণত কাশি, হাঁপানি, ডায়রিয়া এবং পেটের সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। পিপুল গাছের ফল পিপুল মরিচ হজমে সাহায্য করে এবং যৌন দুর্বলতা দূর করতেও কার্যকর। এছাড়াও পিপুল গাছের মূল কফ ও শ্বাসকষ্ট নিরাময়ে ব্যবহৃত হয়। উইকিপিডিয়া অনুসারে পিপুল গাছের বিভিন্ন অংশ বিভিন্ন রোগে পথ্য হিসাবে ব্যবহার করা যায়। আসুন পিপুল গাছের উপকারিতা সম্পর্কে জানা যাক। 1 নাম্বার, শ্বাসকষ্ট ও কাশি। পিপুল গাছের পাতা ও মূল শ্বাসকষ্ট, কাশি এবং ব্রঙ্কাইটিসের জন্য একটি কার্যকর ভেষজ। 2 নাম্বার, হজম ক্ষমতা বৃদ্ধি। পিপুল ফল হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পেটের বিভিন্ন সমস্যা সমাধানে সহায়ক। 3 নাম্বার, যৌন দুর্বলতা। পিপুল ফল যৌন দুর্বলতা দূর করতে এবং বীর্যপাত বিলম্বিত করতে সহায়ক। 4 নাম্বার, অন্যান্য রোগ। পিপুল গাছের শিকড় ও পাতা কুষ্ঠ, প্রমেহ, অর্শ, প্লীহা এবং শূল রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। আসুন ব্যবহার বিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। জ্বর ও কাশি হলে পিপুল গরম পানির সাথে মিশিয়ে সকাল ও বিকালে পান করা যেতে পারে। পিপুল গাছের মূল ও পাতা বিভিন্ন রোগের জন্য চূর্ণ করে বা অন্যান্য উপাদানের সাথে মিশিয়ে ব্যবহার করা যায়। পিপুল গাছের ফল মশলা হিসেবেও ব্যবহার করা হয়। পিপুল শাকের বিষয়ে কিছু সতর্কতাও আছে বন্ধুরা, চলুন সে সতর্কতাগুলো জেনে নেওয়া যাক। অতিরিক্ত পিপুল সেবন করা উচিত নয়, কারণ এটি কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে পিপুল ব্যবহারের পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যে কোনো ভেষজ ব্যবহারের পূর্বে অভিজ্ঞ হাকিম বা ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুরা, পিপুল গাছ সম্পর্কে আমরা অনেক কিছু জেনে নিলাম। আজকের ভিডিও আমার এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমার সাথেই থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।